লেগেছে লেগেছে, জাগো জাগো, সনাতনী জাগো। এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দাবি এক কথা, মানতে হবে এক দফা। তুমি কে, আমি কে? সনাতনী সনাতনী, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সাম্প্রদায়িক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাম্প্রদায়িক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সনাতনীর হাতিয়ার, বীর চট্টলার হাতিয়ার, এই সূর্য সেনের হাতিয়ার, প্রীতিলতার হাতিয়ার। তুমি কে, আমি কে? কথায় কথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় চাকরি চাই,
চট্টলার সনাতনী ভক্তবৃন্দ,
চাকরি কি তোর বাপ দাদার?
Bangladesh সনাতন জাগরণ মঞ্চের আহ্বানে চট্টলার ঐতিহাসিক লালদীঘির ময়দানে আয়োজিত আজকের বিশাল মহাসমাবেশে ইতিমধ্যে অনেক পূজনীয় মহাত্মা সাধু সন্ন্যাসী বৃন্দ মঞ্চে আসন অলঙ্কৃত করেছে। এছাড়াও অন্যান্য আকাঙ্ক্ষিত মহাত্মা মহারাজ বৃন্দ অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসন অলঙ্কৃত করবেন। 2 নম্বর গেট থেকে মা বোনদের প্যান্ডেলে প্রবেশ করার জায়গাটি খালি রাখুন। যারা এখানে ভলান্টিয়ার আছেন, ওদিকে মা বোনরা ভিড়ের মধ্যে আসতে পারছে না। মাতাজিরা, মহিলারা যাতে প্রবেশ করতে পারে ওই রাস্তাটা একটু খালি রাখবেন, যাতে কোনো ধাক্কা ধাক্কি না হয়।
দক্ষিণ পূর্ব Bangladesh এর সনাতনী সংস্কৃতি ও সনাতনী জাতির পাদপীঠ বীর চট্টলার সমস্ত সনাতনী মঠ মন্দির ধর্মীয় যুব সংগঠনগুলোর যৌথ আয়োজনে Bangladesh সনাতন জাগরণ মঞ্চের আহ্বানে আজকে আয়োজিত মহাসমাবেশে ইতিমধ্যেই চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রাম এবং Bangladesh এর বিভিন্ন অঞ্চল থেকে সনাতনী ভক্তবৃন্দ মহাসমাবেশ স্থলে প্রবেশ করছেন। ইতিমধ্যেই মঞ্চে প্রবেশ করেছেন ডাক্তার রিটন দাসের নেতৃত্বে, রাজুধরের নেতৃত্বে লোহাগাড়া থেকে সহস্রাধিক সনাতনী ভক্তবৃন্দ তারা ইতিমধ্যেই আমাদের মাঝে প্রবেশ করেছেন এবং আজকের মহাসমাবেশের সাথে একাত্মতা পোষণ করেছেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে কি মনোভাব নিয়ে, কিসের জন্য আজকে আমরা এই লালদিঘির ময়দানে সমবেত হয়েছে। এই Bangladesh এ দীর্ঘদিন ধরে সাংবিধানিক অধিকার বঞ্চিত এবং একতা এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হওয়া এই দেশের ভূমিপুত্র সনাতনীদের প্রাণের ৮ দফা দাবিকে আদায়ের সংগ্রামকে বেগবান করার জন্য আজকে বিভিন্ন মত পথের সমস্ত সনাতনীরা দীর্ঘদিন পর আমরা সকলে একত্রিত হওয়ার সুযোগ সৌভাগ্য আমরা প্রাপ্ত হয়েছি। আজকে বহু মত বহু পথের বৈচিত্র্যময় যে সনাতন সংস্কৃতি, তারই একটি উজ্জ্বল উদাহরণ আজকের এই মহাসমাবেশ। আজকের সমস্যা কোনো ব্যানার নয়, সমস্ত সনাতনীরা আজকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন পরিচয় ফেলে রেখে সকলেই একই সনাতনী, এই ভ্রাতৃত্ববোধ, এই জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে আজকে সকলে আমরা বীর চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত আন্দোলন সংগ্রামের এই পদবী লালদিঘির ময়দানে আমরা সমবেত হয়েছি। এবং আজকের এই মহাসমাবেশ থেকে Bangladesh এ এখনো টিকে থাকা 2.5 কোটি সনাতনী জাতির গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আজকের এই মহাসমাবেশ থেকে পূজনীয় সাধু সন্তরা একযোগে ঘোষণা করবেন। এই ভূখণ্ডে আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য এইভাবে একত্রিত হয়ে সামনের দিনগুলিতে আমাদের বিভিন্ন কর্মসূচি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের যে ন্যায্য সাংবিধানিক অধিকার সেটা আমরা অবশ্যই আদায় করব এবং এই দেশের ভূমিপুত্র হয়ে, এই দেশের নাগরিক হয়ে সাংবিধানিক অধিকার নিয়ে আমার পূর্বপুরুষদের সংস্কৃতি আমরা টিকিয়ে রাখবো। ইতিমধ্যে আরো একটি মিছিল, সনাতনী জনগোষ্ঠী একটা মিছিল আমাদের মাঠে প্রবেশ করেছেন। আপনারা একজন এসে সংগঠনের নাম দিয়ে যাবেন কারা এসেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে Bangladesh এর সর্বদক্ষিণ পূর্ব জনপদ কক্সবাজার থেকে একটা বিশাল সনাতনী সমাবেশ এখানে এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও Bangladesh সনাতন সংসদের একটি মিছিল মাঠে প্রবেশ করেছেন। আমরা সকলকে অভিনন্দন জানাই আজকের মহাসমাবেশের পক্ষ থেকে। সংগ্রামী সনাতনী উপস্থিতি, আজকে সনাতনীদের বেঁচে থাকার, পূর্বপুরুষদের ভূমিতে টিকে থাকার শুধুমাত্র সাংবিধানিক অধিকার আদায়ের জন্য যখন আজকে লড়াই করছে, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সেই আন্দোলনকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য একটি কুচক্রী মহল, কুচক্রী মিডিয়া, তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছেন।